পদ থেকে পদত্যাগের সঙ্গে সরাসরি বিএনপির কোনো সম্পৃক্ততা নেই। তবুও যেহেতু বলছি যে টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ এবং বিএনপির সতর্কতা, কেন বিএনপির সতর্কতার প্রসঙ্গ বলছি সেইটা নিয়ে কথা বলবো, তবে তার আগে টিউলিপ সিদ্দিকী বিষয়ে। টিউলিপ সিদ্দিককে আমরা জানি, শেখ হাসিনা তার খালা, শেখ রেহানা তার মা। এই টিউলিপ সিদ্দিক ব্রিটেনে মেইন স্ট্রিম রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি পরপর চারবার নির্বাচিত হয়েছেন, সংসদে গেছেন। এবার তিনি খুবই গুরুত্বপূর্ণ সম্মানজনক সিটি মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তো এই যে এত ভালো একটি রাজনৈতিক ক্যারিয়ার, সেরকম জায়গা, সেরকম একজন মানুষের ক্ষেত্রে এত বড় বিপর্যয় ঘটল কেন? এত বড় কেলেঙ্কারিতে তিনি জড়িয়ে পড়লেন কেন? খেয়াল করে দেখবেন, টিউলিপ সিদ্দিক নিজে কিন্তু ব্রিটেনে নিজে ওই অর্থে তেমন কোনো দুর্নীতি বা কেলেঙ্কারির সঙ্গে জড়িত হয়েছেন সেটা কিন্তু সরাসরি নয়। তাহলে তার বিরুদ্ধে অভিযোগটা কি? তার বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশে যে তার খালা, বাংলাদেশে যে তার মা, মা প্রধানমন্ত্রী, খালা প্রধানমন্ত্রীর চেয়ে বড় মন্ত্রী ছিলেন পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত। বাংলাদেশের আর্থিক খাতের ব্যাংকিং সেক্টরের নিয়ন্ত্রক ছিলেন টিউলিপ সিদ্দিকীর মা রেহানা। আর হাসিনা কি ছিলেন সেটা তো আমরা কম বেশি জানি। তো এই মা খালার প্রভাব, তাদের দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হওয়া, এই দুর্নীতির সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে টিউলিপ সিদ্দিক নিজে তার ক্যারিয়ারকে, রাজনৈতিক ক্যারিয়ারকে কালিমালিপ্ত করে ফেলেছেন। ব্রিটেনে তিনি একটি ফ্ল্যাট নিয়েছেন বিনামূল্যে। কে দিয়েছে? শেখ হাসিনা এবং শেখ রেহানার ঘনিষ্ঠজন। শেখ রেহানার ছোট মেয়ে রূপন রূপন্তী, তাকেও একটি ফ্ল্যাট দিয়েছে। কে দিয়েছে? শেখ হাসিনা এবং তার মা শেখ রেহানার ঘনিষ্ঠজন। এটা খুব পরিষ্কার করেই বোঝা। এবং এই তথ্যগুলো টিউলিপ সিদ্দিকী প্রথম অবস্থাতে গোপন করেছেন। প্রথমে বলেছেন ফ্ল্যাট তার মা দিয়েছে, পরে এখন এসে দেখা গেছে যে সেই ফ্ল্যাট তার মা দেয়নি। আরও অনেক কেলেঙ্কারির সঙ্গে তিনি জড়িয়ে পড়েছেন। এবং তিনি যে প্রক্রিয়াতে এই ফ্ল্যাটটি নিয়েছেন, এই দুটি ফ্ল্যাট নিয়েছেন দুই বোন, সেটাকে স্রেফ ঘুষ ছাড়া অন্য কোনো কিছু বলা যায় না। বাংলাদেশের পাঁচ অগাস্টের আগের পরিস্থিতি অনুযায়ী এটা কোনো দুর্নীতিই নয়, কিন্তু ব্রিটেনে এই রকমের তথ্য প্রমাণ সামনে থাকলে টাকার অঙ্কে সেটা যত ছোটই হোক, এটা আসলে অনেক বড় মাপের দুর্নীতি।
এরকম একটি কেলেঙ্কারির অভিযোগ মাথায় নিয়ে ব্রিটেনের রাজনীতিতে কেউ মন্ত্রী পদমর্ মন্ত্রী থেকে যাবেন, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। সুতরাং বোঝাই যাচ্ছিল যে টিউলিপ সিদ্দিককে তার পদত্যাগ হকে তাই হয় তাকে পদত্যাগ করতে হবে, তিনি পদত্যাগ না করলে তাকে বরখাস্ত করতে হবে। তো সেরকম একটা জায়গাতে অনেক চাপ, অনেক কিছু সহ্য করেও শেষ পর্যন্ত থাকতে পারলেন না টিউলিপ সিদ্দিক, তাকে পদত্যাগ করতে হলো। কেন পদত্যাগ করতে হলো? পদত্যাগ করতে হলো বাংলাদেশের আর্থিক কেলেঙ্কারির সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে ফেলা। এখন পর্যন্ত যে অভিযোগের দৃশ্যমান প্রমাণ প্রমাণ পাওয়া গেছে সেগুলো ছোট দুটি ফ্ল্যাট। এর বাইরে তার বিরুদ্ধে যে ভয়াবহ গুরুতর অভিযোগ এবং বিপুল চার বিলিয়ন ডলার ঘুষ কেলেঙ্কারির সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ, সেটি হচ্ছে রাশিয়া বাংলাদেশে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে সেই প্রকল্পের নেগোসিয়েটর, মধ্যস্থতাকারীর ভূমিকা, অর্থাৎ ঘুষ লেনদেনের মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে টিউলিপ সিদ্দিক। তার খালার সঙ্গে, পুতিনের সঙ্গে তার ছবিও দেখা গেছে। এই যে বাংলাদেশের রাজনীতির বাংলাদেশের রাজনীতিবিদ শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ পরিবার, তাদের যেই ভয়াবহ অনিয়ম, দুর্নীতি, অনৈতিকতা, এর সঙ্গে সম্পৃক্ত হয়ে নিজেরা হয়েছেন, দেশের বাইরে তাদের সন্তানরা আছে তাদেরকে তারা সম্পৃক্ত করেছেন, অর্থাৎ মানে আনএথিক্যালের কোনো কিছু তারা বাকি রাখেননি। তো সেরকম একটা জায়গা থেকে টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক পরিচয়টা একটা কালিমালিপ্ত হয়ে তাকে বিদায় নিতে হলো। তিনি নির্বাচিত প্রতিনিধি হলেও এবার যদি থেকে যেতে পারেনও, ভবিষ্যতে আর নির্বাচিত হতে পারবেন কিনা, ওই অঞ্চল থেকে মানুষ তাকে ভোট দেবে কিনা, সেটা খুব বড় রকমের একটা প্রশ্ন হয়েই থাকলো। অর্থাৎ তার রাজনৈতিক ক্যারিয়ারের এখানেই সমাপ্তি হচ্ছে কিনা, বা আরও বড় কোনো দুর্নীতির প্রমাণ যদি তার বিরুদ্ধে পাওয়া যায়, অভিযোগ যেগুলো আছে সেগুলো যদি প্রমাণ হয়, তাহলে তার জেলদণ্ড পর্যন্ত হতে পারে। চিন্তা করে দেখেন, বাংলাদেশের দুর্নীতির কারণে টিউলিপ ব্রিটেনের মতো দেশের রাজনীতিতে এত সক্রিয়, এত উদ্যমী, এত ভালো করার পরেও তিনি রাজনীতি থেকে চিরতরে বিদায় হয়ে যেতে পারেন, এরকম একটা আশঙ্কা তৈরি হয়েছে। আর ইমেজ তো কিছু থাকলোই না, ইমেজ তো একেবারে পুরোপুরি ধ্বংস হয়ে গেল। শেখ হাসিনার ইমেজ যেভাবে ধ্বংস হয়েছে, শেখ রেহানার ইমেজ যেভাবে ধ্বংস হয়েছে, শেখ পরিবারের ইমেজ যেভাবে ধ্বংস হয়েছে, টিউলিপ সিদ্দিকীর ইমেজও ঠিক একইভাবেই ধ্বংস হয়ে গেল। টিউলিপ সিদ্দিকীর খালা চাচা, টিউলিপ সিদ্দিকীর চাচি মাল্টার নাগরিকত্ব কিনতে চেয়েছিলেন দশ কোটি টাকা দিয়ে, সেই সংবাদ ব্রিটেনের পত্রিকা প্রকাশ করছে। অর্থাৎ সব কিছুর সঙ্গে টিউলিপ সিদ্দিকীর নাম আলোচনা হচ্ছে। নিজে দুর্নীতি করেছেন, তার মা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, তার খালা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, তার চাচা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত এবং গুণে গুমের সঙ্গে সম্পৃক্ত, তার চাচি দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত, তার পরিবারের অন্যান্য সদস্যরা গুমের সঙ্গে সম্পৃক্ত। টিউলিপ সিদ্দিকীর ভাই ববি ববি বাংলাদেশে প্রোপাগান্ডা অর্থাৎ মিথ্যা প্রোপাগান্ডা চালানোর যে মেকানিজম তার অন্যতম নেতা। অর্থাৎ এমনভাবে টিউলিপ সিদ্দিকীর ইমেজটা ক্ষতিগ্রস্ত হলো যে তার আবার স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসা বেশ কঠিন, খুবই কঠিন। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনার সঙ্গে বিএনপির তুলনা করছি কেন? না, বিএনপির তুলনা করছি না, বিএনপির জন্য শুধু সতর্কতা বলছি। বিএনপি একটি রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগের এই দুরবস্থা, দৈন্যদশা এবং আওয়ামী লীগের ভুল এবং বিভ্রান্ত রাজনীতি, হত্যার রাজনীতি, গুমের রাজনীতি, টাকা পাচারের রাজনীতি, লুটপাটের রাজনীতির কারণে আওয়ামী লীগের জন্য আগামী নির্বাচনে মাঠে আসা খুবই কঠিন একটি ব্যাপার। সেরকম জায়গায় বিএনপির একটা উজ্জ্বল সম্ভাবনা যে তারা জনগণের ভোট পেয়ে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনীতিতে আসবে, তারা নিশ্চয়ই একটি কঠিন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে। বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক কি হবে সেটা আমরা জানি না এখনো পর্যন্ত, সেই আলোচনায় আজকে যাব না। আজকে শুধু বিএনপির যে জায়গাটাতে সতর্কতার কথা বলবো সেটি হচ্ছে, বিএনপি নেতাদের অনেকেই বা অধিকাংশ নেতা মনে করছেন যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের যে অপকর্ম ছিল, চাঁদাবাজি ছিল, মাস্তানি ছিল, দখল ছিল, সেগুলো এখন বিএনপি করবে, শুরুও করেছিল। কিন্তু বিএনপি নেতৃত্ব অত্যন্ত কঠোর থাকার কারণে অনেকগুলো জায়গায় সেটা করা যায়নি বা অনেক কম হয়েছে। সাতশো থেকে আটশো নেতাকে বহিষ্কার করা হয়েছে দলীয় শৃঙ্খলার ভঙ্গের অভিযোগে, অর্থাৎ এরা চাঁদাবাজি, মাস্তানি মাস্তানি বা সন্ত্রাসের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছিল। তারপরেও এখন পর্যন্ত বিএনপির নেতারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে নানা রকমের অপকর্মের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করছেন বলে অভিযোগ আসছে। যেমন ধরেন, বিএনপি নেতারা ভুলটা কি করছেন? বিএনপি নেতারা এটা ভুলে যাচ্ছেন যে তাদের দলে এখন যারা ভিড়তে চাইছে তারা যে প্রকৃত অর্থে বিএনপি নয়, সেটা তারা ভুলে যাচ্ছে। একটা জেলা শহরের কথা বলি, নাম বলছি না, আমার কাছে তথ্য আছে, আমার কাছে কেউ যদি সরকারের থেকে বা বিএনপির থেকে জানতে চান আমি তাদেরকে সরবরাহ করব, সরবরাহ করতে পারি। ধরেন একটি জেলা শহরে একটি সরকারি সংস্থায় সাংবাদিক সাংবাদিক হিসেবে চাকরির পরীক্ষা হচ্ছে। সেখানে গত দেড় দশক ধরে যে ব্যক্তিটি আওয়ামী লীগ এবং স্থানীয় এমপি মন্ত্রীদের তাবেদার ছিলেন, দোসর ছিলেন, তাদের পক্ষে কাজ করেছেন, প্রোপাগান্ডায় অংশ নিয়েছেন, সে ছিল ওই জেলার প্রতিনিধি। তার বিপরীতে এবার যখন নতুন করে প্রতিনিধি নেওয়ার প্রসঙ্গ আসলো, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, আন্দোলনের ঘোরতর সমর্থক, আন্দোলনের পক্ষে কাজ করা যে এবং ভালো সাংবাদিক হিসেবে পরিচিত যে সাংবাদিক, তিনি পরীক্ষা দিলেন, পরীক্ষা ভালো দিলেন, তার নিয়োগ পাওয়ার কথা, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে তার নিয়োগটি হচ্ছে না। কেন হচ্ছে না? স্থানীয় বিএনপি নেতা নেতারা এখানে প্রভাব বিস্তার করেছেন এবং তারা ওই ওই দুর্নীতিগ্রস্ত এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগের দোসর যে সাংবাদিক, সেই সাংবাদিকের পক্ষ নিচ্ছেন স্থানীয় বিএনপির নেতারা। তো স্থানীয় বিএনপির নেতারা তার পক্ষ নেয়ার কারণে সে এখন শক্তিশালী ক্যান্ডিডেট, সেই হয়তো ওখানে থেকে যেতে চাচ্ছেন এবং থেকে যেতে পারবেন বলেই ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ওই ব্যক্তি তো আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপির লোক, গত দেড় দশক তো সে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগের পক্ষে কর্মকাণ্ড করেছে, দুর্নীতি করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন করেছে সেই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে। তাহলে কেন তার পক্ষ বিএনপি নিল বা কেন নিচ্ছে? এই রকম সাংবাদিক নয় শুধু, এরকম আরো বহু জায়গায় খবর পাচ্ছি যে বিএনপি নেতারা আওয়ামী লীগের যে সমস্ত সুবিধাভোগী আছে তাদেরকে দলে নিচ্ছেন, তাদেরকে সুবিধা দিচ্ছেন, তাদেরকে দলে রাখার জন্যে, তাদেরকে বিভিন্ন পদে রাখার জন্য সুপারিশ করছেন। এই জায়গা থেকে যদি বিএনপি বের হয়ে আসতে না পারে তাহলে বিএনপির জন্য ভয়াবহ সংকট তৈরি হতে পারে। আরেকটি ব্যাপার, বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে। যেমন আমি সুনির্দিষ্ট করে একটি মামলার কথা বলি, একটি জেলার মামলার কথা বলি। সেখানে একটি দোকান ভাঙচুরকে কেন্দ্র করে দেড় দুইশো মানুষের নামে মামলা হয়েছে। সেই মামলার তালিকাটি যেটা দেখলাম, সেখানে একেবারে নিরীহ মানুষ আছেন, আওয়ামী লীগের যারা ভালো ছিলেন, যারা কোনো দুর্নীতি বা যারা কোনো হত্যাকাণ্ড বা যারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে সম্পৃক্ত ছিলেন না, মানে বেছে বেছে তাদেরকে আসামি করা হয়েছে। একেবারে সাধারণ কিছু মানুষও আসামি হয়েছে। আদালতে মামলা হয়েছে, বিএনপির এক নেতা মামলা করেছেন, সেটি পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে এখনো রিপোর্ট দেয়নি, কি রিপোর্ট দিবে আমি জানি না, হয়তো নিরপরাধ তাদেরকে বাদ দিবে, কিন্তু দিবে কি দিবে না সেটা আরও পরে একটু পরে বোঝা যাবে। কিন্তু বিএনপি নেতারা এই রকম মামলা করছেন, আমার ধারণা দেশের আরও বিভিন্ন জায়গাতে করছেন। আরও অনেকগুলো উদাহরণ দিতে পারি, কিন্তু সেই উদাহরণের জায়গাটায় যাচ্ছি না। এই কারণেই বিএনপির সতর্ক হওয়ার দরকার, বিএনপি নেতাদের সতর্ক হওয়া দরকার যে ক্ষমতায় চলে এসেছি, বিষয়টা ভাবলে বিপদে পড়ার সম্ভাবনা থাকতে পারে। ক্ষমতা এত সহজ নয়, ক্ষমতা একটু দূরে। পরিবর্তিত বাংলাদেশে পাঁচ অগাস্টের পরে অনেক কিছু বদলে গেছে, মন মানসিকতা, চিন্তা, রাজনীতির অনেক কিছু বদলে গেছে। আপনারা হয়তো বলবেন সরকার অনেক কিছু করতে পারছে না, কিছুই করতে পারলো না। হ্যাঁ, সেগুলো সব সত্যি যদি ধরেও নেই, তবুও অনেক কিছু বদলে গেছে। সেই বদলে যাওয়া বাংলাদেশে শেখ হাসিনা যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি, গুম, হত্যা করে দেড় দশক ক্ষমতায় ছিল, এই রকম করে ক্ষমতায় বাংলাদেশে আর কেউ থাকতে পারবে না। এত বড় দুর্নীতির অভিযোগ নিয়ে ক্ষমতায় থাকা যাবে না।
ধরুন বিএনপি ক্ষমতায় আসলে এবং একই রকমের দুর্নীতির অভিযোগ যদি বিএনপির বিরুদ্ধে আসতে থাকে, সেই বাংলাদেশে আন্দোলন প্রতিরোধ কেমন হবে সেটা ধারণা রাখতে হবে বিএনপির, সতর্ক থাকতে হবে বিএনপির। বিএনপি যদি সতর্ক না থাকে এবং যে কথা বলা হচ্ছে যে এক দল এত বছর খেয়েছে আর এক দল খাবার জন্য প্রস্তুত হচ্ছে, এই কথাটি খুব উদ্দেশ্যমূলক। এটি একটি বিশেষ একটি দল, বিশেষ একজন ব্যক্তিকে দিয়ে এই কথাটি বলা হচ্ছে মূলত বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর জন্য। এটাও বিএনপিকে বুঝতে হবে। তো এটাও বুঝতে হলে বিএনপিকে সতর্ক থাকতে হবে। যে কাউকে দলে নেওয়া যাবে না, খুনি, হত্যাকারী, গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়ে তাদেরকে শেল্টার দেয়া যাবে না। এই বিষয়গুলো যদি বিএনপি সতর্ক না থাকে, তাহলে যে টিউলিপ সিদ্দিকীর কথা বললাম, বাংলাদেশের কেলেঙ্কারিতে পদত্যাগ করতে হলো টিউলিপ সিদ্দিককে। বাংলাদেশে যদি বিএনপির বিরুদ্ধে এমন অভিযোগ আসে, বাংলাদেশের ভেতরে অতীতে যা হয়নি আগামীর বাংলাদেশে তেমনটা হবে। ছোটখাটো দুর্নীতির জন্য এদেশে যেভাবে গণমাধ্যম সোচ্চার হবে, এভাবে এখানে যেভাবে আন্দোলন হবে, যেভাবে প্রতিরোধ হবে, সেটা যে কারো জন্য ক্ষমতায় থাকা কঠিন হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে একটা নতুন ধারার প্রচলন করে গেল। তারা ভবিষ্যতের রাজনীতিতে কি করবে, কতটা থাকতে পারবে, কতটা থাকবে না, সেটা সময় বলা যাবে। কিন্তু তারা যে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করে গেল বাংলাদেশে, কিছুই হলো না, এই গান যারা গাইছেন তাদের এই গান গাওয়া সঠিক নয়। বহু কিছু হয়েছে, মানুষের চেতনা জগতে যে পরিবর্তন হয়েছে, সেই চেতনা জগতের পরিবর্তন থেকে আগামী দিনে বাংলাদেশে আর কিছু হোক বা না হোক, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ হবে। সেই প্রতিবাদ মাথায় নিয়ে পুলিশ দিয়ে জোর করে, প্রশাসন দিয়ে জোর করে, গণমা গণ গোয়েন্দা সংস্থা ব্যবহার করে জোর করে ক্ষমতায় থাকার সুযোগ আর থাকবে না বলেই আমার ধারণা। অনেক কঠিন আগামীর বাংলাদেশ পরিচালনা করা। এটা ক্ষমতায় যেতে চান যে সমস্ত রাজনৈতিক দল।